গঙ্গা পূজার উপলক্ষে যে মেলাটি, সে মেলাটি চলছে আপাতত আজকে। দেখুন, বাহাদুর কলোনির যে পুজো, সেই পুজোতে গঙ্গা বারুণী মেলার যে স্নানের মেলা আজকে শুরু হয়ে গেছে। বারুণী মেলা দেখুন, প্রচুর মানুষের ঢল, ওইদিকে হারিপাল থেকে আসছে, প্রচুর মানুষের ঢল। দেখুন বারুণী স্নানের মেলাতে প্রচুর মানুষের ঢল। দেখুন বারুণী স্নানের মেলা চলছে, বারুণী স্নানের মেলা চলছে, বারুণী স্নানের মেলা চলছে। বাহাদুর কলোনির যে বারুণী মেলা, সেই বারুণী মেলাটি চলছে আজকে। গঙ্গা পূজা বারুণী মেলা চলছে বর্তমান। দেখুন, গঙ্গা পূজার উপলক্ষে বারুণী মেলা, বাহাদুর কলোনির যে বারুণী মেলা, সেই বারুণী মেলা গঙ্গা পুজো চলছে। কালকে হওয়ার কথা ছিল, আজকে হচ্ছে। তো বারুণী মেলার যে পুজো প্রাঙ্গণে যে মেলা হওয়ার কথা ছিল, আজকে হচ্ছে। বাহাদুর কলোনির যে নদী প্রাঙ্গণে যে মেলাটি হয়, সে মেলাটি এই বছর আজকে হচ্ছে, কালকেও হবে। আপনারা মেলাটি অন্যদিকে কিন্তু বারুণী মেলার যেখানে দেখুন বারুণী মেলার পুজো প্রাঙ্গণে যে মেলাটি হওয়ার কথা ছিল, আজকে হচ্ছে এটা মেলাটি সুন্দর করে। দেখুন বারুণী পুজোর মেলাটি হচ্ছে আজকে। দেখুন পুজোতে সবাই যাচ্ছে পুজোতে। দেখুন বারুণী মেলার পুজো চলছে। গঙ্গা স্নানের যে মেলা সে চলছে, গঙ্গা স্নানের মেলাটি চলছে। আজকে নদী প্রাঙ্গণে যে মেলা হওয়ার কথা, সে মেলা চলছে বর্তমান।
মেলা দূর থেকে দৃশ্যটি খুব সুন্দর লাগছে। এই জায়গাটায় পূর্ণ স্নানের কাজ চলছে।
দেখুন কি সুন্দরভাবে চলছে মেলাটি। মেলাটি এখানে স্নানের পুজো হচ্ছে।
এখানে স্নান করে মায়েরা বাবারা এখানে পুজো দিতে আসেন।
পুজোতে বাহাদুর কলোনির যে বারুণী মেলার স্নান, সে স্নানের ঘাটটি দেখুন, গঙ্গা পুজো এখানে হচ্ছে।
তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটায় Maa Ganga Devi আরাধনাতে আপনারা পূর্ণ মগ্নে থাকতে পারবেন।
তো প্রচুর ঢল মানুষের নদী প্রাঙ্গণ থেকে।
এই জায়গাটায় পূর্ণ কর্মই চলবে, একমাত্র পূর্ণ কাজ করার জন্যই আপনাদেরকে এখানে আসবেন, এমনকি আনন্দ উপভোগ করবেন।
দেখুন ওইদিকে হারিপাল থেকে আসছে, চালহাটি হারিপাল থেকে আসছে এখানে বারুণী মেলাতে দেখুন কত ভিড়, প্রচুর মানুষের ভিড়। দেখুন গঙ্গা পুজোর উপলক্ষে বাহাদুর কলোনির নদী প্রাঙ্গণে যে মেলা হওয়ার কথা ছিল আজকে চলছে মেলাটি।
গঙ্গা মায়ের লীলা খেলা দেখুন, আসুন এই জায়গাটায় দেখুন। আগের দিনও দেখিয়েছিলাম এখানে গঙ্গা মায়ের পুজো আরাধনাতে আপনারা মগ্ন থাকবেন।
দেখুন মেলাটি চলছে। দেখুন নদী প্রাঙ্গণে মেলাটি হওয়ার কথা ছিল, সবাই প্রার্থনা করছে।
আসুন দূর থেকে, এখনও দেরি করবেন না।
দেখুন কত সুন্দরভাবে
আজকে আর কালকেই এই পুজোর সমাগম থাকবে। আপনি কালকেও পুজো দিতে পারবেন, কিন্তু আজকে আপনি যদি আসেন তাহলে আপনার পুরোহিতদের পেতে চলেছেন আপনি এখানে।
গঙ্গা পুজোর বারুণী মেলা, বাহাদুর নদী প্রাঙ্গণে যে গঙ্গা পুজোর বারুণী মেলা আজকে চলছে পুরোদমে সুন্দরভাবে। দেখুন কত সুন্দরভাবে কত জায়গা থেকে দূর দূরান্ত থেকে মানুষরা আসে, পুজো করছে।
পুরোহিত যদি না থাকে তাহলে আপনি পূজা কিসে কিসে করবেন? এই সমস্যা।
এখানে বাহাদুর নদী প্রাঙ্গণে বারুণী মেলা হওয়ার কথা আজকে চলছে, পুরোদমে চলছে। তো মায়েরা সবাই পুজো করে এখানে আসে। দেখুন পুজো করছে সবাই। দেখুন বারুণী পুজোর মেলা চলছে, পুজো চলছে এখানে। দেখুন বারুণী পুজোর মেলা যে হওয়ার কথা ছিল পুজো চলছে এখন। দেখুন।